এই যে মানব জন্ম পেয়েছি, নিজের দেহ সম্পর্কে যদি আমি নিজেই না জানতে পারলাম, তাহলে কি ভগবানকে জানতে পারবো? আমার আজকে শ্রীধাম বৃন্দাবনে রামকানু গোচারণে সবাই খেলায় মত্ত হয়েছে। আর যখন ভগবানের রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি গোচারণে এসেছিলেন, তখন মা নন্দরানী তাকে কপালের মধ্যে গোবরের টিকা দিয়েছিলেন। আমা গোবরের টিকা দিলে কি হয়? আমাদের নারীদের সকালের প্রথম কাজ কি মা? কি? হরি বল। তাই একজন বলতে পেরেছেন, আপনারা জানেন না? সকালে ঘুম থেকে উঠে আমাদের নারীদের কর্তব্য হচ্ছে বিছানায় থেকে আগে গুরুকে স্মরণ করবি। কি করি বলে, এই যে হাতটা আছে না মা, এই হাতের মধ্যে যে এই যে অংশটা আছে, এই এখানে হচ্ছে গুরুস্থান। এই জায়গা দর্শন করলে কি হয়? বলে দর্শন করলে গুরুকে দর্শন করা হয়। আর প্রথমে গুরুকে স্মরণ করে এই হাতটা চোখের মধ্যে বলি, তারপরে নিজের বাম অঙ্গটা মানে বাম চরণটা আগে পালঙ্ক থেকে মাটিতে নামাবে। নামানোর পরে ঘরের বাহির হরে হয় সূর্যকে, তো তখন কিন্তু সূর্য উঠবে না মা। তখন কি করবি? সারা আঙ্গিনাতে গোবরের ছড়া দেবে। কেন? যখন তেত্রিশ কোটি দেবতা যখন গাভী মাতার সর্বঅঙ্গে তারা স্থান পেয়েছিলেন, তখন বাকি রয়ে গিয়েছিলেন কেবল মা লক্ষ্মী দেবী। আর সেই লক্ষ্মী দেবী বলেছিলেন গাভী মাতাকে যে গাভী মাতা, সর্বদেবতা তোমার অঙ্গে ঠাঁই পেল, কিন্তু আমার স্থান কোথায়? আমার কি ঠাঁই, আমার স্থান বলে দাও। তখন গাভী মাতা বলেছিল, অগো আমার অঙ্গে তো সর্বদেবতা স্থান নিয়ে নিয়েছে, আমার আর কোথাও বাকি নাই। তুমি এক কাজ করো, তোমার স্থান আমার ওই গোবরের মধ্যে দিলাম, তুমি ওখানেই বাস করো। আমার কারা কারা বড় লোক হতে চান, ধনী হতে চান, দেখি হাত তুলেন দেখি। ধনী হতে চান? আমা যারা যারা ধনী হতে চান মা, তাহলে লক্ষ্মী দেবীকে স্মরণ করবে। কেন জানেন? বলে এই বাড়ির আঙ্গিনায় যদি গোবরের ছড়া দেওয়া হয়, তাহলে কখনো অলক্ষ্মীর দৃষ্টি পড়বে না, তোমার কখনো অমঙ্গল হবে না তোমার বাড়িতে। তাই মা নন্দরানী তিনি মনে মনে ভাবছে যে আজকে যদি আমার গোপাল গোষ্ঠে যায় আর আমি যদি আমার ওই গোপালের কপালে গোবরের ছড়া দেই, তাহলে আমার গোপালের ওপরে কোনো অমঙ্গলের দৃষ্টি আসতে পারবে না। এই যে মা কীর্তনে যে বসে আছে, কাদের গলায় কণ্ঠে মালা আছে দেখি হাত তুলেন দেখি।
আমা কার কার গলায় মালা আছে হাত তুলেন। বাবা কণ্ঠে মালা দেই না, অনেকেই দেই না আমরা। কেন দেই না? বলে লজ্জা করে। কিসের লজ্জা? বলে যদি আমি আজকে কণ্ঠে মালা দেই তাহলে সবাই নিয়ে আমায় ঠাট্টা করে বলবে না যে দেখো নতুন সাধু হয়েছে। আমা আমরা মানুষ জাতি ভালো দিকটা খুঁজি না, খুঁজি মন্দ দিকটা, তাই না? একজন মানুষ কি করলো সেটা আমরা খুঁজি, কিন্তু এখন সে কি করছে সেটা আমরা খুঁজি না। বলে আগেই ওই যে বলে না মা, কিছু কিছু মানুষ আছে যে আমাদের মধ্যেও আছে মা, যারা যারা আসরে বসে আছেন কারো মধ্যে জটিলা কুটিলা আছে, আছে না? আছে তো। আপনাদের মধ্যে কেউ আছে? মানে জটিল আর কুটিল এই দুইটা বিষয় সবার কাছে থাকে, তাই না? সবার কাছে আছে না মা? দেখবেন একজনের সাধু হয়ে বা এত সাধু হয়েছে, কিন্তু গিয়ে দেখো আর ঘর ঠিক নাই, আছে না বাবা? যারা দেখবেন বেশি তিলক ধারণ করে, যারা বেশি মালা পরিধান করে, তাদের গিয়ে দেখো ঘরে ঠিক নেই। ঘর ঠিক আছে? যেমন রাধারানী এত কৃষ্ণ প্রেমী ছিল, কিন্তু তার ঘর কোনোদিন ঠিক ছিল না। ঠিক ছিল? বলে একটি ঘরে যদি মা তিন গুরুর শিষ্য থাকে, সেই ঘরে কোনোদিন সুখ হয় না। আমা সুখ হয়েছিল রাধারানীর? হয়নি তো। কি করি? বলে জটিলা কুটিলা ছিল রাম ভক্ত, আয়ান ছিল কালী ভক্ত, রাধারানী ছিল কৃষ্ণ ভক্ত। আর সেই জন্য রাধারানীর সংসারে কোনোদিন সুখ হয় না। যদি পারেন মা, যদি একটা সংসারকে উন্নতির দিকে নিয়ে যেতে হয় তাহলে এই কাজ কোনোদিন বাবারা পারবে না। যদি পারতে হয় তাহলে আপনারা মায়েরা পারেন। আমা বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে। আর এই পরের লাইনটা কি? এর পরের লাইন আমরা জানি না। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পুরুষ যদি তাকে তার সনে। শুধু নারী যে পারবে না, এখন যদি বাবারা যদি কাজে না যায় তাহলে তুমি সঞ্চয় কি দিয়ে করবে, কি দিয়ে তোমার সংসার চালাবে? তবে গুণবান পুরুষ চাই। আর গুণবান যদি পুরুষ পেতে হয় তাহলে কৃষ্ণ ভক্তির প্রয়োজন মা। কারণ কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তের মতো ভক্ত এই জগতে আর কারু ভক্ত হয় না। কেন? বলে কৃষ্ণ ভক্ত নেই অন্যায় বিচার সবই কিছু বোঝে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উল্লেখ করেছেন যে আমার ভক্ত কেমন হয়।
আমার ভক্ত সুখে দুঃখে সবই সময় এক সমান থাকে। তাহলে ভক্ত চিনবে কি করে? ভক্ত তাকেই চেনা যায় যাকে দেখলে তোমার কৃষ্ণ নাম আসবে। আমা যদি খালি তিলকে দিলাম আর কণ্ঠে মালা দিলাম, আমি সাধু হয়ে গেলাম? তোমার মনটাকে তো আগে সাদা করতে হবে মা। আমরা বলি না গোবিন্দকে ভালোবাসি, ভালোবাসা, ভালোবাসাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হয় যে তোমার এই যে মনের বাসাটা আছে, তোমার ওই বাসাটাকে আগে ভালো করো। কেমন করে? বলে আমাদের মধ্যে ছয়টা ছয়টা পশু আছে মা। দেখবেন আমরা কালী পূজা বিশ্বরী পূজা হলে আমরা পাটা বলি দিই, কিন্তু মা তো বলছে না যে তোমরা ওই পাটা বলি দাও। মা বলছে কি, তোমার দেহের মধ্যে যে ছয়টি পাটা আছে তুমি সেই ছয়টি পাটাকে আগে বলি দাও। কি বলে? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয়টি পাটা যদি বলি না দিতে পারো তাহলে কখনো তোমার কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে না। বলে কি করে? বলে কাম কি? কাম হচ্ছে এটাই যে গোবিন্দ তোমাকে আমি বাতাসা দেব, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো। এই যে মনের বাসনা, এটাকে আগে পুড়িয়ে ছারখার করতে হবে, তবেই বাবা তোমার ওই কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে। কারণ কি ভগবান বলেছেন কাম থেকে ক্রোধের উৎপত্তি হয়। আমা যদি মনে করেন আজকে আপনার মার্কেটে গেছেন, এখন গিয়ে আপনার একটা শাড়ি চয়েস লেগেছে, এখন ওই শাড়িটা আপনি পরবেন, এখন টাকা নেই, ওই টাকাটা যদি আমার আপনার স্বামী না দেয় তাহলে আপনার রাগ উঠবে না? এই যে কাম, এই কাম থেকে ক্রোধের উৎপত্তি হয় আর ক্ষুদ থেকেই মোহের উৎপত্তি হয়। তাই ভগবান বলছে সর্বপ্রথমে যদি ইন্দ্রিয়গুলোকে সংযম না করো, যেমন মা ভক্তিপথে যখন এসেছেন ভক্তির রাস্তা তো ভজন তো করতে হবে মা। অমায়েরা কারা কারা এখানে নিরামিষ পুজো আছেন একটু হাত তুলেন দেখি। নিরামিষ পুঁজি কারা কারা আছেন? শুধু একজনই নিরামিষ পুঁজি, কেউ নেই? অমা যদি কৃষ্ণ ভজন করতে হয় গো তাহলে ওই রাস্তাটা যে পার করতে হবে। কি ভাবছো আজকে তুমি ভগবানের নাম শুনছো, তোমার হৃদয়ে যদি ভক্তি জাগ্রত করতে হয় তাহলে আগে দেহটা শুদ্ধ করতে হবে। ওই যে আগে বলেছিলাম না যে আমি গোবিন্দকে ভালোবাসি, আমার ভালোবাসা, এই বাসাটাকে তো ভালো করতে হবে। কিভাবে করব? যে নিরামিষ আহার করতে হবে। কারণ আমাদের সনাতন শাস্ত্রে কোথাও লেখা নেই মা যে আমিষ আহার করা উচিত। তুমি যে আজকে মানুষ মরলে কি করে মা? মানুষ মরলে শ্রাদ্ধ পিণ্ডি করে, আর তুমি যে এত এত মরা সেবা করছো, এদের পিণ্ডি কারা দেবে? এদের শ্রাদ্ধ তর্পণ কারা করবে?
ও গো মা, ওই মা, মাতিও না, মাতিও না। আচ্ছা শোনো, তাহলে মা আজকে যদি একটি গ্রামে যদি এক পরিবার যদি অসুজ হয়, অসুজও বলি না, বলে জাতক অসুজ আমরা বলি না। আজকে যদি আপনার বাড়িতে অসুজ হয়, তাহলে আপনার বাড়িতে আরেকজন এসে সেবা করবে না? করবে? আপনাদের এদিকে করে? করে না। কিন্তু একটা কথা মনে রাখবেন যে হোটেলে গিয়ে দেয়া তুমি সেবা করছো, করে না বাবা। আমাদের ছেলে মেয়েরা দেখবেন যখন নিরামিষ খেতে খেতে ভালো লাগে না, তারা হোটেলে গিয়ে সেবা করে। তুমি যে হোটেলে গিয়ে সেবা করছো, যে রান্না করছে, অত জাতকও মানে না, অসহ্য মানে না, তুমি কি করে তার বাড়িতে সেবা করছো মা? এই যে আমাদের সনাতন ধর্মটা, আজকের এই যে এই যে দৃশ্য, এটা শুধু আমাদের জন্য হচ্ছে মা। কাদের জন্য? বলে আমাদের মায়েদের জন্য। কি করে? একজন কবি তিনি উপদেশ দিয়েছিলেন যে আমি একটা শিক্ষিত জাতি দিতে পারবো যদি আমাকে একটা শিক্ষিত মা দান করো। একটা মাই পারে একটা সন্তানকে বড় করে তুলতে মা, কখনো বাবা পারে না। কি করে? বলে একটা মা যদি আঠারো বছরে বিয়ে হয়, বিশ বছরে যদি তার স্বামী, যদি তার একটা সন্তান হয়, বাইশ বছরে যদি সে তার স্বামী মারা যায়, তাহলে সেই মা কখনো বিয়ে করে না। কিন্তু মা যদি কোনো বাবা বিয়ে করে মনে করো বাইশ বছরে, চব্বিশ বছরে যদি তার সন্তান হয়, তাহলে সেই বাবা আরেকটা বিয়ে করে। কেন? বলে আমার সন্তানকে মানুষ আমি করতে পারবো না। কিন্তু মা কি করে দেখবেন মা, অনেক জায়গায় দেখা যায় সন্তানকে কোলে নিয়ে মা কাজ করছে, সন্তানকে কোলে নিয়ে মা কাজ করছে, রাস্তায় রাস্তায় কাজ করে, তব বলে যেন আমার সন্তান সুখী হয়। আর সেই মা বাবাকে যখন আমরা সেবা দেই না, ভগবান সুদামাকে বলেছিলেন, হে সুদামা, এই জগতের প্রথম গুরু হচ্ছে তোমার মাতা পিতা। এই যে মা কীর্তন শুনছ না, আর কীর্তন শুনে যদি তোমার বাড়িতে গিয়ে তুমি মা বাবার সাথে ঝগড়া করো, মা বাবার অবাধ্যে চলো, তাহলে কিন্তু বাবা ওই কীর্তন শোনার কোনো প্রয়োজন নেই। কারণ এই বিশ্বের বুকে যত ভক্ত দেখবেন, সকল ভক্ত কিন্তু আবার মাতৃভক্ত ছিল মা। যে যেন মাতৃভক্ত হয়, ভগবান বলছেন যারা মায়ের চরণে পিতার চরণে ভক্তি করে তাদেরকে আমার চরণে প্রণাম করতে হয় না, আমি স্বয়ং তার প্রণাম গ্রহণ করি। কেন বলে এই জগতে মায়ের চরণে হাইরে যাবা সন্তান, ও হাইরে হাইরে ভক্তি নাহি করে, ওরে তাহার মতো পাপী নাই রে, নাই রে এই ত্রিনব ভুবনে রে, নাই রে এই তৃণ ভুবনে। আমা তোমার সাথে তোমার মায়ের নারীটা বন্ধন ছিল, সেই বন্ধনে ছেদন করে যখন তুমি এই পৃথিবীতে আসলে, তোমার মায়ের স্তনে পান করে তুমি বড় হয়েছ, আর সেই মা তোমাকে বড় করে আবার আরেকটা করে তোমাকে বিয়ে দিয়ে দেবে, তখন তোমার কষ্ট হবে না মা। আমা একটা মেয়ে একটা ফেস ফেসবুকে, ফেসবুক চিনেন তো আপনারা, একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, যদি এই সংসারটা যদি না মেয়েদের হাতে থাকতো কখনো মা মা বাবার কষ্ট হতো না। এবার ওই পোস্টটা যখন একটা ছেলে দেখেছে, ওই ছেলে আবার কমেন্ট করেছে যে শোনো, যদি এই জগতের নারীরা শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতো, কখনো মা বাবা কষ্ট পেত না। আমা মা আর বাবা যে কি ধন, যারা হারিয়েছে তারাই বুঝতে পারে। মন্দিরে পূজা করার যাই করো, যেন ভগবান ভগবান স্বয়ং কি করেছে, মায়ের চরণে প্রণাম করেছে। কেন বলে, মাকে যদি প্রণাম না করি তাহলে ভগবানকে প্রণাম করলে হবে না। আজকে কীর্তনে আসছে, তুমি যেখানেই যাচ্ছ আগে মায়ের চরণে প্রণাম করে মায়ের আশীর্বাদের সঙ্গে নিয়ে যাবে, দেখবে তোমার অতি শীঘ্রই কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে। আমা যখন মায়ের চরণে প্রণাম করবে, মা দেখবে তোমার তোমার হাত হাতের মধ্যে, মা আপনাদের মায়েরা দেন তো কামড়, হাতের মধ্যে কামড় দিয়ে দেয় না কেন দেই? বলে যদি কোনো আমার সন্তান যদি কোনো সর্পের মাথায় যদি পা রাখে, তাহলেও আমার সন্তানকে ওই সর্প দংশন করতে পারে। তাই আজকে সেই রামকানাই যখন আজ গোষ্ঠ গোচারণে এসে আজ মধ্যাহ্ন সময় খেলছে, আজকে আমরা লীলায় প্রবেশ করব। মায়েরা সবাই মিলে উলুধ্বনি করবেন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।